নমস্কার বন্ধুরা, এই টাকার প্রচুর চাহিদা, হাতে হাতে বিক্রি করুন। যদি আপনাদের কাছে এই টাকাগুলি থেকে থাকে তাহলে পেয়ে যাবেন সরাসরি হাতে হাতে একুশ লক্ষ টাকা। এখনই বিক্রি করুন, এই টাকা আপনাদের কাছে আছে কি না। তো বন্ধুরা চলুন, এই টাকা কিভাবে হাতে হাতে বিক্রি করবেন, একুশ লক্ষ টাকা হাতে কি করে পাবেন, বিস্তারিত বিষয় আজকের গুরুত্বপূর্ণ একটি প্রতিবেদনের মাধ্যমে আপনাদের জানাবো। আমি নিজের কথাই বলছি না, আপনাদের দেখাবো, তারপর আপনারা বিশ্বাস করবেন। তো বন্ধুরা চলুন শুরু করছি। শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি চ্যানেল নতুন দর্শক হয়ে থাকো তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন এরকমই নিত্য নতুন ভিডিও আপডেট সবার প্রথম পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা শুরু করছি। তো বন্ধুরা, আপনাদের বাড়িতে আলমারিতে বা আপনাদের পার্সের মধ্যে অনেকেরই এরকম টাকা থেকে থাকে, যেরকম পাঁচ টাকা নোট, দশ টাকা নোট, পঞ্চাশ টাকা নোট, একশো টাকা নোট বা কয়েন পাঁচ টাকা, দু টাকা, এক টাকা, দশ পয়সা, পঞ্চাশ পয়সা এরকম করে। তো বন্ধুরা আপনাদের কাছে যদি এই টাকা থেকে থাকে তো বন্ধুরা আপনারা সরাসরি কিন্তু একুশ লক্ষ টাকা পেয়ে যেতে চলেছেন। আজকের অনস্ক্রিন আপনাদের দেখাবো, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে। তো বন্ধুরা আমি কিন্তু নিজের কথাই বলছি না, এই যে প্রতিবেদনটি প্রকাশিত করা হয়েছে আপনারা ফাইন্ড করে কিন্তু দেখে নিতে পারেন বা সার্চ করে দেখে নিতে পারেন। দেখতে পাচ্ছেন বলা হয়েছে আপনার ভাগ্যেও রয়েছে লাখপতি হওয়ার সহজ সুযোগ, পুরনো এই পাঁচ টাকা আছে নাকি বাড়িতে, তাহলেই কেল্লাফতে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন বলা হয়েছে যাদের কাছে এমন পাঁচ টাকা নোট আছে তাদের জন্য সুখবর, লাখ টাকা পাওয়া আটকায় কে। তো বন্ধুরা এই যে প্রতিবেদনটি প্রকাশিত করা হয়েছে আপনারা শুনে কিন্তু আপনাদের বিশ্বাস হচ্ছে না। তো বন্ধুরা আপনাদের যদি বিশ্বাস না হয় অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে অবশ্যই আপনাদের বিশ্বাস হয়ে যাবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনাদের এখানে অনস্ক্রিন জানানো হয়েছে পুরনো পাঁচ টাকা নোট ভাগ্য আপনার আলমারির লকারে পিছনের তাকে পড়ে নেই তো। জানেন কি আপনার কাছে যদি পাঁচ টাকা নোট থাকে তাহলে তা দিয়ে আপনি লাখপতি হয়ে যেতে পারেন। যাদের কাছে এমন পাঁচ টাকা নোট আছে তাদের জন্য সুখবর, লাখ টাকা পাওয়া আটকায় কে। তো বন্ধুরা আপনারা কিন্তু লাখ টাকা পেয়ে যেতে পারেন যদি আপনাদের কাছে এরকম পাঁচ টাকা নোট থেকে থাকে। দেখতে পাচ্ছেন তারপরে বলা হয়েছে ওল্ড ফাইভ রুপিস নোট ভাগ্যবান হওয়ার বড় সমস্যা নয়, কিন্তু ভাগ্যবান হতে সময় লাগে। কিছু লোকের জন্য দুর্ভাগ্য খারাপ ওয়াইফাই কানেকশনের মতো, তারা সব কিছুতেই ব্যর্থ হয়। পুরনো পাঁচশো টাকা নোট দেখেছেন অনেকেই, বর্তমানে এটি কোথাও দৃশ্যমান নয়। এটি অনেকেই শোকেসের মধ্যে লুকিয়ে রাখেন। এটি একটি প্রাচীন জিনিস হিসেবে পার্শ্বে সুরক্ষিত আছে। শুধু তাই নয়, কেউ কেউ পুরনো পাঁচ টাকা নোট সংগ্রহের ব্যবসা করছেন, কিন্তু এই একই পুরনো পাঁচ টাকা নোট দিয়ে আপনি রাতারাতি লাখপতি থেকে কোটিপতি হয়ে যেতে পারেন। তো বন্ধুরা আপনাদের কথাগুলো শুনে কিন্তু বিশ্বাস হচ্ছে না, তো সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে আপনাদের সব কিছু বিশ্বাস হতে বাধ্য। তো বন্ধুরা দেখুন এরপরে কি বলা হয়েছে। তো এই যে দেখতে পাচ্ছেন নোটটি আপনাদের দেখিয়ে দেওয়া হয়েছে। তো কি কি বলা হয়েছে আমরা এক নজরে দেখে নেব।
প্রতিটি পাঁচ টাকা নোটে আরবিআই দ্বারা প্রিন্ট করা একটি সিরিয়াল নম্বর থাকে। আপনি একা ওই নম্বরের মাধ্যমে একুশ লক্ষ টাকা আয় করতে পারেন। যদি এই পাঁচ টাকার নোটে পুরনো পাঁচ টাকা নোট সিরিয়াল নম্বর সাতশো ছিয়াশি থাকে, যা ইসলামের পবিত্র নম্বর, আপনি এটি ব্যবহার করে লক্ষ লক্ষ টাকা উপার্জন করতে পারেন। তো বন্ধুরা, শুধুমাত্র যে টাকা থাকলে আপনাদেরকে একুশ লক্ষ টাকা দিয়ে কিনে নেবে টাকা, সেরকম কিন্তু নয়। তো বলা হয়েছে আপনাদের কাছে যে নোটটি থাকবে সেই নোটের কিন্তু কয়েকটি বিশেষত্ব থাকতে হবে। যেরকম বলা হয়েছে আপনার পুরনো নোটের মধ্যে সিরিয়াল নম্বর থাকতে হবে সাতশো ছিয়াশি। আপনারা অন স্ক্রিন দেখতে পাচ্ছেন, এখানে এই যে নাম্বারটি আপনাদের দেওয়া রয়েছে, এখানে আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন এখানে সিরিয়াল নাম্বার সাতশো ছিয়াশি দেওয়া রয়েছে। তারপরে আরও কিন্তু বিশেষত্ব দেওয়া রয়েছে, আপনাদের দেখাচ্ছি। শুধু তাই নয়, আপনার জন্য অর্থ উপার্জনের আরেকটি উপায় আছে। এই নোটের সিরিয়াল নম্বর এক দুই তিন চার পাঁচ ছয় হলেও আপনি লক্ষ টাকা আয় করতে পারেন। এগুলোর পাশাপাশি সেই পুরনো পাঁচ টাকার নোটে ট্রাক্টরে একজন কৃষকের ছবি থাকতে হবে। যদি আপনার কাছে এইরকম একটি পাঁচ টাকার নোট থাকে, আপনি এটি নিলাম করতে পারেন। তো বন্ধুরা, দেখতে পেলেন আপনাদের কাছে যে নোটটি থাকবে তার কি কি বিশেষত্ব থাকতে হবে। আপনাদের সিরিয়াল নাম্বার সাতশো ছিয়াশি থাকতে হবে, না হলে এক দুই তিন চার পাঁচ ছয় করে আপনাদের নাম্বার থাকতে হবে। আর দেখতে পাচ্ছেন নোটের পিছনে ট্রাক্টরে একজন কৃষক ছবিতে থাকতে হবে, তবেই কিন্তু আপনাদের এই টাকা নিলাম করতে পারবেন। তো বন্ধুরা, তারপরে দেখুন কি বলা হয়েছে। এখানে বলা হয়েছে আপনি নোটে যাবতীয় এবং আন্তর্জাতিক ওয়েবসাইটের মাধ্যমে এটি নিলামের অংশ নিতে পারেন। যদি আপনার কাছেও এই ধরনের নোট থাকে, কোনো ক্ষতি ছাড়াই আপনি এটি নিলাম করতে পারবেন। ওয়েবসাইটে এটি সম্পর্কে তথ্য আপলোড করুন এবং ভালো অর্থ উপার্জন করুন। ইন্টারনেটে এই সম্পর্কিত অনেক ওয়েবসাইট রয়েছে, আপনি তাদের মাধ্যমে আপনার পাঁচ টাকার নোট নিলাম করতে পারেন। তো কি ওয়েবসাইট রয়েছে আপনাদের দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন অন স্ক্রিনে কয়েনবাজার ডট কম এর অনলাইন সাইটে যান। এখানে আপনাকে অনলাইনে বিক্রেতা হিসেবে রেজিস্টার করতে পারেন। এরপর আপনি নোটের ছবি আপলোড করে ঘরে রাখতে পারেন। এই প্রক্রিয়ার পরে আগ্রহী আপনার সাথে যোগাযোগ করবে, ফলে ঘরে বসেই নিজের পুরনো নোট বিক্রি করে হয়ে যান মালামাল। তো বন্ধুরা, আপনাদের এই যে সম্পূর্ণ বিষয় এক এক করে জানিয়ে দিলাম। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও।